যদি কখনো খুব Tension ফিল করেন, নার্ভাস লাগে বা stress ফিল করেন, তাহলে এই সহজ শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটি মাত্র 1 মিনিটে আপনার নার্ভাসনেসকে শান্ত করে দেবে। হাই, আমি Prabir Nag, mindfulness digital coach. আজকে যে এক্সারসাইজটা নিয়ে বলবো সেটা লং এক্সেল ব্রিদিং বা এক্সটেন্ডেড এক্সেল ব্রিদিং। ভীষণ পাওয়ারফুল এই টেকনিকটি। কিভাবে করবেন? স্টেপ নাম্বার 1, একদম স্বাভাবিকভাবে নাক দিয়ে শ্বাস নিন, নর্মালি যেমন আপনি নেন। স্টেপ নাম্বার 2, শ্বাস ছাড়ার সময় স্বাভাবিকের থেকে দ্বিগুণ সময় ধরে শ্বাসটাকে ছাড়ুন। অর্থাৎ স্বাভাবিকভাবে যদি আপনি 3 সেকেন্ড ধরে শ্বাস ছাড়েন, তাহলে এক্ষেত্রে 6 সেকেন্ড ধরে শ্বাসটা ছাড়বেন, 2 সেকেন্ড হলে 4 সেকেন্ড, ঠিক এইভাবে। এই পাওয়ারফুল টেকনিকটি আপনার প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভ করবে, যার ফলে আপনার শরীর এবং মন অনেক relaxed হবে। এই টেকনিক আপনার stress হরমোন কর্টিসলের মাত্রা অনেক কমিয়ে দেবে, যার ফলে আপনি অনেক শান্ত থাকবেন। কখন করবেন? রাতে যদি ঘুমানোর আগে করেন, খুব ভালো ঘুম দেবে আপনাকে। প্যানিক অ্যাটাক হলে ইমিডিয়েটলি করুন, দ্রুত মানসিক প্রশান্তি এনে দেবে। রাগ কমাতে এটা করুন। চিন্তা রেসিং চলছে বা চিন্তাকে ফিল্টারিং করবেন, জাস্ট এটা ট্রাই করুন। ভিডিওটা সেভ করে রাখুন, পরে প্রয়োগ করতে পারবেন। আর প্রচুর শেয়ার করুন যাতে অন্যেরাও এর দ্বারা উপকৃত হতে পারে।